Criminal Bhoot. এক সময়কার কথা, ইন্সপেক্টর ব্রিজেশ একটা অনেকই ভালো আর সাহসী অফিসার ছিল। সে অনেক বড় থেকে বড় ক্রিমিনালের এনকাউন্টার করত। একদিন উনি মুখোমুখি সাইকো কিলার রাখার সাথে হল। ও তার পিছু করল। রাকা অনেক জোরে দৌড়াচ্ছিল, কিন্তু ব্রিজেশ শর্টকাট নিয়ে ওর সামনে এসে গিয়ে রাকাকে গুলি মেরে দিল।
আমি তোকে ছাড়ব না ইন্সপেক্টর, তোকে আর তোর পরিবারকে আমি মেরে ফেলবো।
রাকা এরম বলেই মরে যায়। ওর শবকে শ্মশানে পুঁতে দেওয়া হয়। ব্রিজেশকে বাহাদুরির মেডেল দিয়ে সম্মানিত করা হয়। ওর পরিবারের সবাই অনেক খুশি হয়। তুমি তো প্রতি মাসে একটা মেডেল নিয়ে আসো, এত মেডেল কোথায় রাখবে সেটা তো বলে দাও।
আরে মা, বাবার মেডেলসের জন্য একটা ঘর বানিয়ে দেওয়া হোক।
ঘর নয়, দাদা যেই স্পিডে মেডেল আনছে, মেডেলের জন্য আমাদের একটা বাড়ি নিতে হবে।
<laughs> ওই ভয়ানক রাতে রাকা ফেরত আসে, কিন্তু এখনও একটা মানুষ নয়, একটা ভয়ানক ভূত হয়ে গেছিল। ওর লাল চোখ আর নখ দেখে যে কেউ ভয় পেয়ে যাবে।
আমি বলেছিলাম ইন্সপেক্টর, আমি ফেরত আসব। এখন তোকে আর তোর পরিবারকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
পরের রাত ব্রিজেশের ভাই রাজেশ অফিস থেকে বাড়ির দিকে ফিরছিল। তখনই ওর মনে হয় যে কেউ ওর পিছু করছে। রাজেশ পেছন ঘুরে দেখে তো কাউকে দেখতে পায় না। রাজেশের একটা আজব মতন আওয়াজ শোনা যায়।
তুই সেই না সাহসী ব্রিজেশের ভাই?
আওয়াজ শুনে রাজেশ ভয় পেয়ে যায় আর কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করে,
কে ওইখানে?
তখনই রাকার ভূত ওর সামনে এসে যায়।
আমি রাকা, যাকে তোর ইন্সপেক্টর ভাই মেরে ফেলেছিল। এখন আমি তোকে মারব। দেখি তোর ইন্সপেক্টর ভাই তোকে কি করে বাঁচাতে পারে।
রাজেশের ভূতকে দেখে ঘাম বেরিয়ে যায়, জোরে জোরে পালাতে থাকে। তখনই রাকার ভূত পেছন থেকে ওর ঘাড়ে আক্রমণ করে দেয়, ওর সব রক্ত খেয়ে ফেলে আর তখনই রাজেশের মৃত্যু হয়ে যায়। পরের দিন ব্রিজেশ নিজের ভাইকে দেখে জোরে জোরে কাঁদতে থাকে।
কে কে এমন করেছে তোর সঙ্গে ভাই? আমি নিজের ভাইকেই বাঁচাতে পারলাম না।
তখনই ব্রিজেশের স্ত্রী পূজা রাজেশের হাতে নখ দিয়ে কিছু লেখা দেখতে পারে। দেখো গো, দেওরের হাতে কিছু লেখা আছে। ব্রিজেশ হাত ধরতে থাকে।
ভাই তো গেল, এখন স্ত্রীর পালা, রাকা।
ব্রিজেশ এইটা শুনে ধাক্কা খায় আর পায়ের নিচের থেকে মাটি সরে যায়।
রাকা, এই সব রাকা করেছে। আমি ভাবতেও পারছি না যে সে ফেরত চলে আসবে। আমি ওকে জ্যান্ত ছাড়ব না।
আমার মনে হয় আমাদের পুরোহিত মশাইকে ডেকে নেওয়া উচিত। এটা ভূত প্রেতের ব্যাপার, আমাদের যোগ্য কাজ নয়। পূজা পরের দিন পুরোহিত মশাইকে ফোন করে বাড়ি আসতে বলে। রাকা বাড়ির জানলা দিয়ে সবকিছু দেখছিল।
ইন্সপেক্টরের স্ত্রী, তুই তো গেলি।
পূজা বাড়ির ছাতে শুকিয়ে থাকা কাপড় নিতে যায়, তখনই হঠাৎ জোরে হাওয়া চলতে থাকে আর সামনে রাকা এসে যায়।
কোথায় আছে তোর ইন্সপেক্টর বর? তোকে বাঁচানোর জন্য আসবে না?
পূজা রাকাকে দেখে চেঁচিয়ে ওঠে আর ওর আওয়াজ শুনে ব্রিজেশ ছাতে দৌড়ে আসে, কিন্তু ছাতের দরজা বন্ধ হয়ে যায়।
রাকা, আমার স্ত্রীকে ছেড়ে দে। তোর শত্রুতা আমার সঙ্গে, আমাকে মার, আমার পরিবারকে ছেড়ে দে তুই। আসবে আসবে, তোরও নম্বর আসবে। আগে তোর সুন্দর স্ত্রীকে একটু আরো সুন্দর বানিয়ে দি।
পূজা ভয়ে পালাতে শুরু করে, তখনই রাকা নিজের নখ দিয়ে ওর মুখে আক্রমণ করে। পূজা মুখে লাগা আঘাতের জন্যে মাটিতে পড়ে যায় আর কষ্টে কষ্টে মরে যায়।
এখনো আমার প্রতিশোধ পূরণ হয়নি, আমি ফিরে আসব।
দরজা খোলে আর ব্রিজেশ দৌড়ে পূজার কাছে পালায় আর কাঁদতে শুরু করে। তখনই ওইখানে পুরোহিত মশাই এসে যায়। ব্রিজেশের ছেলে সুধীর পুরোহিত মশাইকে রাখার ভূতের ব্যাপারে বলে।
ও একটা বাজে আত্মা, যার এখন অবধি আত্মার শান্তি হয়নি, যেই কারণে সে মুক্তিও পায়নি। আমাদের খুব শিগগিরই ওর নামে একটা পুজো করতে হবে, যাতে সে তাড়াতাড়ি মুক্তি পেয়ে যেতে পারে। যা করার আছে তাড়াতাড়ি করুন পুরোহিত মশাই। আমি নিজের স্ত্রী আর ভাইকে হারিয়ে ফেলেছি, এখন আমি নিজের ছেলেকে হারাতে পারবো না।
পুরোহিত মশাই পুজো করতে শুরু করে আর যেই মন্ত্র পড়তে শুরু করে রাকার ভূত ওখানে এসে যায়।
না, তোমাদের এত সাহস যে তোমরা আমাকে মুক্তি দেবে, তোমাদের আমি ছাড়ব না।
রাকা সুধীরের কাছে যায় আর ওর গলা ধরে ফেলে। সুধীরের দম আটকাতে থাকে। তখনই ব্রিজেশ পুরোহিতের দেওয়া গঙ্গা জল রাকার উপরে ছড়িয়ে দেয় আর রাকার মৃত শরীর পুড়তে শুরু করে।
এটা কি করলে তুমি?
তখনই পুরোহিত পুজোর শেষ মন্ত্র পড়ে আর রাকার আত্মা হাওয়াতে ছাই হয়ে উঠতে থাকে।
না, আমার প্রতিশোধ এখনো পুরো হয়নি। না।
আর এইভাবে রাকার আত্মা মুক্তি পেয়ে যায় আর ব্রিজেশ নিজের ছেলেকে বাঁচিয়ে নিতে পারে।